নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা মাছের recipe. শীতকালে বাজারে নানান রকমের মাছ দেখতে পাওয়া যায় আর সেই মাছগুলো দিয়ে নানান ধরনের recipe ও আমরা বানাই। আজকে আমি বানাবো টমেটো আর ধনেপাতা দিয়ে parse macher jhal। এই parse macher jhal গরম গরম ভাতের সাথে দারুণ লাগে, বানানো খুবই সহজ। তাহলে চলুন দেখে নেওয়া যাক recipe টা। প্রথমে আমি পার্শে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে বেছে নিয়েছি। তারপরে আমি এটা লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এই মাছগুলো কিন্তু ভীষণই ফ্রেশ মাছ হয় আর এর কাঁটা একটাই থাকে, বাচ্চাদের খেতে কিন্তু কোনো রকম অসুবিধাই হয় না। তো এই মাছগুলো বিভিন্ন রকমভাবে রান্না করা হয়, তবে আমাদের এইভাবে রান্না করে খেতে বেশি মজা লাগে। তো মাছগুলোকে আমি খুব ভালোভাবে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। কড়াই আগে খুব ভালো করে গরম করে নেওয়ার পর তারপর কিন্তু সর্ষের তেল দিতে হবে, নাহলে কিন্তু মাছ ভাজতে গিয়ে মাছ কড়ার তলাতে আটকে যেতে পারে। তাই কড়াই সর্বপ্রথম ভালো করে আগে গরম করে নিতে হবে। এবার আমি এখানে প্রায় 2.5 টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিলাম আর সর্ষের তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নিলাম। তেলটা থেকে যখন ধোঁয়া ছাড়বে তখন আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি খুব কড়া করে কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু মাছের টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। মাছগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। এই পার্শে মাছ খেতে আমার ছেলের ভীষণই ভালো লাগে, এর একটা আলাদাই টেস্ট আছে। মাছগুলো খুব বেশি কাঁটা থাকে না, প্রথমেই তো বললাম বাচ্চাদের খেতে কোনো অসুবিধা হয় না। আর এই মাছগুলো মানে খুবই ভালো মাছ, টেস্টি মাছ হয়। তো যাই হোক, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখো মাছগুলো আমি ভেজে একটা পাত্রে তুলে নিচ্ছি। এইরকমভাবেই আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। মাছগুলোকে ভেজে তুলে নেওয়ার পর আমি আরেকটু তেল এতে অ্যাড করব। আরেকটু তেল আমি এতে অ্যাড করে দিয়েছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন একটু থেতো করে দিয়ে দিলাম। রসুনটা একটু বেশি দিতে হবে। এবার দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজটা দিয়েও হালকা ভেজে নিলাম বাদামি করে। ভেজে নেবার পর দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো।
একটু টক টক ঝাল ঝাল এই রান্নাটা খেতে হয়। টমেটোটা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি মশলা, যেমন লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিচ্ছি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো। বিশেষ কিছু মশলা এতে আর লাগবে না, খুব কম মশলাতেই রান্না হয়ে যায়। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকা দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। টমেটোটাও বেশ নরম হয়ে যাওয়ার পর ভালো করে ঘেটে দিয়ে এবার আমি এতে একটু জল অ্যাড করছি। নর্মাল জলই অ্যাড করলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঝোলটা ফুটতে দেবো। ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। রান্নাটা খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, অথচ খুব টেস্টি। আর এখানে বেশ কিছুটা আমি চেরা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। ঝালটা নিজেদের ইচ্ছা মতন দেবেন, তবে এই রান্নাটা একটু ঝাল ঝাল টকটক খেতে বেশি ভালো লাগে। ঢাকা দিয়ে আমি রান্নাটা হতে দিলাম। সব শেষে অবশ্যই ছড়িয়ে দেব শীতকালে ধনেপাতা, যেহেতু এখন ধনেপাতাটা ভীষণই ফ্রেশ পাওয়া যায়। তো বেশ কিছুটা ধনেপাতা, আর এই মাছে ধনেপাতাটা কিন্তু অবশ্যই লাগবে, ধনেপাতাটা কিন্তু দিতে একদমই ভুল করবেন না। তো ধনেপাতাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ অফ করে দিয়ে সার্ভ করে দিয়েছি টমেটো ধনেপাতা দিয়ে parse macher jhal। অবশ্যই বানিয়ে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন নন্দিতার হেসেলকে। আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন recipe নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।